মাগুরার নবাগত জেলা প্রশাসকের সাথে সাংবাদিকদের মতবিনিময়। মাগুরার নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলামের সাথে জেলা প্রেসক্লাবের সংবাদকর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 6 অক্টোবর বেলা 11টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় অংশ নেন জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভায় ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পট পরিবর্তনের পরিবর্তিত পরিস্থিতি, সমস্যা, সংকট ও সম্ভাবনার পরিপ্রেক্ষিতে মাগুরার উন্নয়নে জেলা প্রশাসকের করণীয় নিয়ে সাংবাদিকদের পক্ষ থেকে বিভিন্ন মতামত তুলে ধরেন প্রেসক্লাবের সভাপতি সাইদুর রহমান, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, শামীম খান, আবু বাশার আকন্দ, রূপক আইস, শেখ ইলিয়াস মিথুন, কাজী আশিক সহ জেলার বিশিষ্ট সংবাদকর্মীরা। জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম সাংবাদিকদের আলোচনা শুনে তার বক্তব্যে আইনশৃঙ্খলা রক্ষা করে মানুষের মধ্যে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনা, পানি নিষ্কাশন, যানজট নিরসন সহ মাগুরার উন্নয়নের ব্যাপারে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। এ সময় তিনি তার আগামীর পরিকল্পনা বাস্তবায়নের জন্য সংবাদকর্মী সহ জেলার সকল নাগরিকদের সহযোগিতা কামনা করেন। মতবিনিময় সভায় অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল কাদের এবং মাগুরা জেলা তথ্য অফিসার পাভেল দাস সহ জেলায় কর্মরত প্রায় 60 জন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। NF Tani, Magura News TV.
প্রচণ্ড বৃষ্টি। ওই সময় আমি এই ড্রেনেজ ব্যবস্থাটা দেখার জন্য বের হয়েছিলাম। আমার সাথে আমাদের এডিসি জেনারেল ছিল, মানে প্রশাসক পৌরসভা, তাকে নিয়ে আমরা গিয়ে আমরা মোটামুটি যে শহরের যে লাইফলাইন যেটা আছে এটাকে সচল রাখার চেষ্টা করেছি, যে কোনো রকমের হলেও আমাদের এখন যে আছে আমাদের সীমাবদ্ধ যে রিসোর্স আছে সেই রিসোর্স নিয়ে আমরা ওই পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে। ওখানে দিয়ে মোটামুটি পানি এখন যেমন কালকে বৃষ্টি হয়েছে, আজকের মধ্যে পানি কিন্তু নেমে যাচ্ছে, কিন্তু প্রথম দিকে আমি যখন এসেছিলাম সে 12 তারিখে পানি কিন্তু নামছিল না টোটাল, আপনারা হয়তো বা খেয়াল করেছেন ওই সময় পানি কিন্তু একদম স্ট্যাগন্যান্ট অবস্থায় ছিল। এখন যেটা হয় যে হ্যাঁ, পানি জমলেও পানি নেমে যায়। আর এই
এক সপ্তাহের মধ্যেই সাংবাদিকদের সাথে আগে মত বিনিময় করেন। এটি ব্যতিক্রম হয়েছে, এটি যাতে না হয় আপনার যারা পরামর্শ তারা কেন করেন নাই, কেন আপনার ইচ্ছা হয় নাই, বা এই বিষয়টা নিয়েও কিন্তু শহরে অনেক কথা আছে। আমরা শহরে যিনি আমাদের জেলা প্রশাসক ছিলেন উনি যারা প্রেস ক্লাবে কিছু গঠনতন্ত্র আছে, এখানে স্নাতক পাশ হতে হয় মেম্বার হতে হলে, 6 বছরের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ মিডিয়া। অনেকের সাথে জনাব আবু নাসের বেগ স্যার তাদেরকে জমি দিয়ে দিচ্ছেন, তাদের অনুষ্ঠানে গিয়েছেন। এই যে সাংবাদিকদের ভিতর একজন জেলা প্রশাসক যে বিরোধ তৈরি করে গেছেন, এটা রেশ কিন্তু আমাদেরকে নিতে হচ্ছে। আমরা আপনার সাথে আজকের এই বৈঠক না, আমরা আপনার সাথে আবারও আমরা বৈঠক করব, আপনাকে জানাবো যে আমাদের যে দুর্বলতা সেটাও আপনি আমাদেরকে বলবেন, আমাদের ভুল থাকলে আপনি সেটাও ধরিয়ে দিবেন। আর জেলা প্রশাসনের কোনো ব্যক্তিগত কর্মকাণ্ডে আমরা হস্তক্ষেপ করতে চাই না, আমরা সাংবাদিকতা করতে চাই, আমরা আপনাকে সহযোগিতা করতে চাই মাগুরার উন্নয়নে।
আমরা ভূমিকা রাখতে চাই। মাগুরার সমস্যা যেমন আমরা তুলে ধরব, তেমনি দুর্নীতির রিপোর্টও আমরা করব। আমি একটি অনুরোধ করব যে জেলা প্রশাসনের একটি দপ্তর, এখানে আপনি একজন ম্যাজিস্ট্রেট বা আপনার কোনো অধীনস্থ কর্মকর্তাকে দায়িত্ব দিবেন, যেমন আমাদের আতিকুর রহমান স্যার দিয়েছিলেন। তিনি কিন্তু এখনো এখানে যতজন সাংবাদিক আছে কেউ বলতে পারবে না তার নামটি স্বর্ণাক্ষরে মাগুরার মানুষ বুকে ধারণ করে রেখেছে, জনাব আতিকুর রহমান। তিনি কিন্তু বুঝতেন আমি আপনার কাছে আসবো, আর একজন আপনার কাছে আসবে, কিন্তু কে কেমন এটি জাজমেন্ট করার দায়িত্ব তো স্যার আপনার। আমাদের অনেক সাংবাদিক আছে, আমরা নিজেদেরকে জাহির করি, কিন্তু অনেকেই আছে চাঁদাবাজ, অনেকেই আছে মাদক সেবী, তাদের কিন্তু মাগুরা প্রেস ক্লাব ঠাঁই দেয় না। ফলে মাগুরা প্রেস ক্লাবে একটা প্রতিপক্ষ তৈরি হবেই, কিন্তু আপনি কাকে কতটুকু স্পেস দিবেন এটি আপনার একান্ত বিষয়।
আমরা একটা স্থান করতে পেরেছি। মাঝে কিছুটা বিঘ্ন হলেও বর্তমানে আমরা চাচ্ছি তার থেকে উত্তরণ ঘটিয়ে প্রেস ক্লাবকে আবার সেই সাবেক সজীবতা ফিরিয়ে আনতে। এজন্যে মাগুরা জেলা প্রশাসক মহোদয় সহযোগিতা প্রয়োজন, আমি সহযোগিতা কামনা করব। আর আমার বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা অনেক কথাই বলেছেন, সেগুলো আমি রিপিট করব না। তো ওই ব্যাপারে যত্নশীল হওয়ার জন্য আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ জানাব। আমরা আগে জেলা প্রশাসক মহোদয় দেখছি বিভিন্ন দিক নিয়ে আলোচনা হলে একটা সংবাদ তারা সম্পূর্ণ করতে পারবে না। আজকাল অনেক ফাস্ট, কিন্তু আমরা আগে যখন প্রথম সাংবাদিকতা করছি ৭২ সালে, তখন ওই চড়ে টাকা টেলিগ্রামের মাধ্যমে দিতে হতো।
প্ল্যান ছিল, এই কারণে দেরি হয়েছে। মানে আমার ধারণা ছিল যে আপনাদেরকে যখন ডাকবো, যেহেতু সাংবাদিক যারা আপনারা কাজ করেন, বিশেষ করে সমস্যা মানে গুলো আপনাদের মাথায় বেশি থাকে, আমি ভেবেছিলাম যে আমি 4 উপজেলা আগে ভিজিট করব, তারপর আপনাদের সাথে বসবো, যাতে আপনারা যদি কোনো প্রশ্ন বা কোনো প্রসঙ্গ তুলেন তাহলে আমি যেন কিছুটা হলেও গেস করতে পারি যে হ্যাঁ এটা বা মানে এই উপজেলার এই সমস্যা। এই জন্য আমি আসলে উপজেলা ভিজিটগুলো আগে করেছি, 4টা উপজেলা ভিজিট শেষ করে তারপরে ভাবলাম যে বসি, তাহলে হয় কি যে উপজেলা সম্পর্কে আমার একটা ধারণা আসলো। নচেত আপনারা হয়তো কোনো একটা উপজেলা নিয়ে যদি কথা বলতেন, আমি উপজেলা সম্পর্কে আমার কোনো ধারণা থাকতো না। এটা সম্পূর্ণ আমার নিজস্ব। এখন যেটা হচ্ছে যে এক একজনের এক এক রকমের প্ল্যান থাকে, এক একজনের ব্যক্তি পর্যায়ের মানে প্ল্যান এক রকমের। আমার প্ল্যানটা এই কারণে যে আমি উপজেলাগুলো ভিজিট করি, সরি ভিজিট করা শেষ হলে তারপরে আমারও একটা আইডিয়া হয়ে গেল পুরো মাগুরা সম্পর্কে। এর প্রেক্ষিতে যদি আপনাদের সাথে বসা হয়, কোনো সমস্যা বা কোনো প্রসঙ্গ নিয়ে তোলা হয়, তাহলে হয়তো আমি ইজিলি লোকেট করতে পারবো। এই কারণেই আসলে একটু সময় নিয়ে আপনাদের সাথে বসা। এটা অন্য কোনো উদ্দেশ্য না যে মানে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বিষয় না, মানে প্ল্যানটা ছিল এরকমের, এই কারণেই আর কি একটু পরে বসা।
জেলা প্রশাসকদেরও আছে, কিভাবে আছে আমি একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে যে মাগুরার যে মাস্টার ড্রেনটা হচ্ছে ঠিক জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দিয়ে গেছে। তো এই মাস্টার ড্রেনের উপরেই কিন্তু এই সামনের মার্কেটটা তৈরি করা হয়েছে এবং এইটা যেহেতু একজন জেলা প্রশাসক নির্মাণ করেছেন, এটা নিয়ে কখনোই কেউ প্রশ্ন তোলে না বা তোলা হয়নি, জোরালোভাবে প্রশ্ন তোলা হয়নি। তো ব্যাপারটা হচ্ছে যে যখন ড্রেনটা জেলা প্রশাসকের কার্যালয় বা জেলা প্রশাসকের মাধ্যমে একটা ড্রেন অকুপাইড হয়, তখন সাধারণ মানুষও তো এই ড্রেন অকুপাই করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়।
ব্যক্তিত্ব, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় আপনার কাছে আসতে প্রয়োজন হতে পারে, সেটা আমরা কতটুকু অ্যাক্সেস আপনার কাছে আছে, এবং সেটা হয়তো এমনও হতে পারে যে আপনাকে আমরা জরুরি প্রয়োজনে ছুটির দিনেও আপনাকে আমরা নক করতে পারি।
নিউজ করতে গেলে এটা একটু বাইরের মেসেজ যে আমাদের এলাকায় একটা সচেতনতা, একটা অ্যাওয়ারনেস প্রয়োজন। সেটা হচ্ছে যে ঝিনাইদহ, মাগুরা এই দক্ষিণের
তাদের কথাই সাংবাদিকরা তুলে ধরেন, নিজেদের কথা বলার আসলে বেশি সুযোগ পাওয়া যায় না। তো যেহেতু আজকে আপনি বেশ কদিন এসেছেন, তারপর আমাদের সাথে আজকে এই আয়োজন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এমন আয়োজনের জন্য। আসলে আমরা
সুবিধা হয় আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে, সংবাদ প্রকাশের ক্ষেত্রে। ধন্যবাদ।
অ্যাডাল্টদের মধ্যে ছিল, এখন এটা একেবারে মাইনর পর্যায়ে চলে এসেছে এবং সেটার সাথে মোবাইলের একটা সম্পর্ক আছে, অপরিণত একটা সম্পর্কের সম্পর্ক আছে। আত্মহত্যাটা।